আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আমি ফেসবুকে প্রবেশ করছি, আমার ফেসবুক কিন্তু চলছে না। ওকে, এখন আমি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে গিয়ে আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি ইউটিউবে প্রবেশ করব। দেখেন একই কিন্তু আমার ইউটিউব চলছে না, ঠিক আছে। এখন আমি এখান থেকে বের হয়ে গিয়ে আমি মেসেঞ্জারে চলে যাব। দেখেন আমার মেসেঞ্জার কিন্তু চলছে না। আপনারা চাইলে কিন্তু এই সেটিংসটা আপনার ফোনে করতে পারেন। আপনার ফেসবুকে, ইউটিউবে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে যেই প্রবেশ করবেন না কেন আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুক চলবে না, একমাত্র আপনি ব্যবহার করতে পারবেন। এভাবে কিন্তু আপনার ফেসবুক, ইমো, মেসেঞ্জার সম্পূর্ণ নিরাপদ থাকবে। আপনার ফোনটি যদি হারিয়েও যায়, অন্য কেউ আপনার ফেসবুক মেসেঞ্জারে প্রবেশ করতে পারবে না। আপনিও কিন্তু আপনার ফোনে এই সেটিংসগুলো করতে পারবেন। কীভাবে করবেন আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো আমি এখান থেকে চলে যাচ্ছি আমার ফোনের প্লে স্টোরে। ওকে, প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে চার্জ বক্স পাবেন। চার্জ বক্স আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন অ্যাপ লক প্রো। এটা লিখে আপনি চার্জ করে দিবেন। তারপর কিন্তু আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে। অ্যাপ্লিকেশনের লোগোটা ভালো করে দেখে রাখুন। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনের নাম হলো app lock pro app lock and guide. এটা আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, তো আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য এটা ডাউনলোড করছি। দেখেন আমার এটা ডাউনলোড হয়ে গেছে, আপনারা এটা ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো দিয়ে দিবেন। ওকে, তারপর এখান থেকে একটি পিন লক আপনার সেট করতে হবে। আপনার যেটা মন চায় সেটা আপনি পিন লক সেট করতে পারেন। তো আমি এখান থেকে প্যাটার্ন লকটি দিচ্ছি। তারপর এখান থেকে ওকে বাটনে ক্লিক করবেন। এখানে একটি লক দিবেন, যে লক দিয়ে আপনি একমাত্র প্রবেশ করবেন। তো আমি এখানে লকটি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আবারও এখান থেকে একই লক আপনারা দিয়ে দিবেন। সেভ অপশনেতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনার দুইটি পারমিশন দিয়ে দিবেন। তো আমি প্রথম পারমিশনটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনার সেই অ্যাপের পারমিশনটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে অ্যাপের পারমিশনটা দিয়ে দিচ্ছি। আবার এখান থেকে পারমিট অপশনেতে ক্লিক করছি। তারপর এখান থেকে আবারও অ্যাপের পারমিশনটা দিয়ে দিচ্ছি। ওকে, তারপর এখান থেকে পারমিট অপশনেতে ক্লিক করে অ্যালাউ অপশনেতে ক্লিক করবেন আপনারা। তারপর এখান থেকে আপনারা দেখতে পাবেন এখানে লক নামে একটি অপশন রয়েছে, আপনারা লকে ক্লিক করবেন। দেখেন লকে ক্লিক করার পরে দেখেন এইগুলো আমার সম্পূর্ণ কিন্তু লক লাগানো আছে। আপনারা এখান থেকে আনলক অপশনেতে ক্লিক করে আপনার সকল অ্যাপসগুলো এখানে শো করবে। আপনি এটার উপরে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাপসটা লক লেগে যাবে। দেখেন আমার অ্যাপটা লক লেগে গেছে। ওকে, তারপর আপনারা কি করবেন, উপরে দেখতে পারবেন সেটিংস নামে একটি অপশন রয়েছে, আপনার সেটিংসে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা অ্যাডভান্স নামে একটি অপশন রয়েছে, আপনার অ্যাডভান্স অপশনতে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন, নিচে আসার পরে কিন্তু দেখতে পাবেন এখানে ফেক ক্রস SMS, এখানে আপনারা ক্লিক করবেন। একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা দেখে আপনারা অ্যাডটা সম্পূর্ণ কেটে দিবেন। ওকে, তো আমরা অ্যাডটা এখান থেকে স্কিপ করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনারা এটা অন করে দিবেন। তো আমি এখান থেকে এটা অন করে দিচ্ছি, অ্যালাউ অপশনেতে ক্লিক করছি। তারপর আপনারা এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। তো আমি উপরটা সিলেক্ট করছি, তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করছি। আমার কাজ কিন্তু সম্পূর্ণ শেষ। ওকে, এখন আমি সম্পূর্ণ স্কিপ করে আমি বের হয়ে যাচ্ছি। এখন এখান থেকে আমি ফেসবুকে প্রবেশ করছি। দেখেন আমার ফেসবুকটি কিন্তু দেখাচ্ছে আনফরচুনেটলি লাইট হ্যাজ স্টপ it, তার মানে আমার ফেসবুকটি চলছে না। এই অ্যাপসে যদি যে কোনো ব্যক্তি যদি প্রবেশ করে দেখতে পাবে যে আপনার অ্যাপসটি চলছে না, আপনার ফেসবুক চলছে না, মেসেঞ্জার, ইউটিউব, ইমো যে কোনো ধরনের অ্যাপই চলছে না, সে কিন্তু একটি ভয় পেয়ে যাবে। তো আপনি এটা কীভাবে ব্যবহার করবেন? আপনি ব্যবহার করার জন্য এখানে দেখতে পাবেন ক্লোজ অ্যাপ, এখানে আপনি চাপ দিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন যে একটি লক চলে আসবে। প্রথমত আপনি যে লকটি দিয়েছিলেন সেই লকটি দিয়ে কিন্তু আপনি সেই অ্যাপসে প্রবেশ করতে পারবেন। তো এভাবেই চাইলে কিন্তু আপনার খুব সহজেই আপনার ফেসবুক, মেসেঞ্জার, ইমো সকল ধরনের অ্যাপসগুলো আপনি নিরাপদ রাখতে পারেন এই অ্যাপসের মাধ্যমে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।